মানুষের জীবনে যত প্রয়োজন আছে দুনিয়ার জীবনে, সবথেকে আহাম এবং গুরুত্বপূর্ণ প্রয়োজন হলো রিজিকের প্রয়োজন। রিজিক বলতে শুধু খাবার না, সন্তান, এটাও মানুষের জন্য রিজিক। এক কথায় বলা যায় যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা মানুষকে যেগুলো দান করেন দুনিয়ার জীবনের প্রয়োজন পূরণ হওয়ার জন্য, সেগুলোকেই রিজিক বলা হয়। আল্লাহ তাআলার পক্ষ থেকে খুব সহজে আমরা যা যা আমাদের দরকার সেগুলো আমরা পেতে পারি। এর জন্য কোরআন এবং হাদিসের মধ্যে কিছু আমল বলে দেওয়া হয়েছে। সে আমলগুলো যদি মানুষ করে আগ্রহের সাথে, ইখলাসের সাথে, তো মানুষের প্রয়োজন খুব সহজে পুরা হবে ইনশাআল্লাহ। আমার দিকে খেয়াল করবেন, ছাত্র ভাই যারা আছেন, বিশ্ববিদ্যালয় অধ্যয়নরত এবং কলেজে বা মাদ্রাসাতে পড়েন, আয়াতগুলো লিখে রাখলে ভালো হয়, হাদিসগুলো লিখে রাখলে ভালো হয়, পরবর্তীতে আপনি নিজেও পড়তে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহর পক্ষ থেকে আপনার জীবনে যা দরকার আপনি সহজে পাবেন। এর জন্য কোরআনে কারিমে প্রথম যে আমলের কথা আমি আপনাদেরকে বলবো কোরআনে কারিমের আয়াত দিয়ে, সেটা হলো বেশি বেশি ইস্তিগফার করা। কি করা বলেন? বেশি বেশি ইস্তিগফার মানে হলো জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। দুর্ভাগ্য আমাদের, এমন দিনও আমাদের জীবন থেকে চলে যায় যে সারাদিনের মধ্যে আমাদের একবারও ইস্তিগফার করার সুযোগ হয় না। দুটো হাদিস যদি আমি আপনাদেরকে স্মরণ করাই, এক হাদিসের মধ্যে নবীজি বলেছেন যে আমি প্রতিদিন 70 বারের বেশি ইস্তিগফার করি। আর এক হাদিসের মধ্যে সুনির্দিষ্টভাবে সংখ্যা উল্লেখ করে নবীজি বলেছেন আমি প্রতিদিন 100 বার ইস্তিগফার করি। কতবার বলেন? ইস্তিগফার কিভাবে করতে হয়? আস্তাগফিরুল্লাহ, বলেন আমার সাথে, আস্তাগফিরুল্লাহ, এটা মহব্বতের সাথে বলা, এমন না হয় দরের দর বলা। ইস্তিগফারের মধ্যে আন্তরিকতা এটা থাকা খুব আবশ্যক, যে আমি যে গুনাহ করেছি সেই গুনাহের ব্যাপারে আমি লজ্জিত, অনুতপ্ত, এই গুনাহ ভবিষ্যতে করব না, এই ব্যাপারে আমি দৃঢ় প্রতিজ্ঞ। মজবুতের সাথে বললাম যে গুনাহ আমি আর করব না, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। বান্দা যখন ইস্তিগফার করে, কোরআনে কারীমের ঘোষণা সূরাত নূহের মধ্যে আসছে 29 নম্বর পারায় আল্লাহ তাআলা বলেন যে যখন বান্দা ইস্তিগফার করে তো দুনিয়াতে বান্দাকে 5টা পুরস্কার দেওয়া হয়। আপনি যখন আস্তাগফিরুল্লাহ বলেন তো শুধু যে আপনার গুনাহ মাফ হয় তাই না, আল্লাহ গুনাহ তো মাফ করেই দেন, এমনকি দুনিয়াতে 5টা পুরস্কার দেন। কয়টা? এক নাম্বার পুরস্কার, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। এক নাম্বার পুরস্কার, আসমান থেকে আল্লাহ তাআলা বান্দার উপরে মুষলধারে বৃষ্টি দেন। বৃষ্টি শুধু পানি না, এই বৃষ্টির মধ্যে মানুষের জন্য অনেক কিছু থাকে, সেটা আলাদা আলোচনা, সেটা আমি করব না। দুই নম্বরে ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, সম্পদের মধ্যে আল্লাহ তাআলা প্রাচুর্যতা দেন, সম্পদ বাড়িয়ে দেন। ওয়াবানিন, সন্তানের মধ্যে আল্লাহ তাআলা বরকত দেন, সন্তান বাড়িয়ে দেন। ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা, এবং বাগ বাগিচা দেন আল্লাহ তাআলা দুনিয়াতে। এই জান্নাত মানে বাগ বাগিচা, এবং এগুলো স্বাভাবিকভাবে চাষাবাদের জন্য আল্লাহ তাআলা পানির নহরের ব্যবস্থা করবেন। কয় পুরস্কার? আমল কি? আমলের সঙ্গে প্রাপ্তিকে যদি মিলান তো আমল বড় নাকি যেগুলো দিবেন সেইটা বড়? আল্লাহ তাআলা আমাদেরকে ইস্তিগফারের আমল করার তৌফিক দান করেন। শোয়ার আগে রাতের বেলা যখন আমরা ঘুমাইতে যাই, খুবই সহজ, আমি বলবো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, খুব কায়মনোবাক্যে। এমন না হয় যে আমি কি বলতেছি আমি নিজেই বুঝি না।
ইনশাআল্লাহ যদি আমরা ইস্তিগফারের আমলকে ইহতেমামের সাথে করতে পারি, আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রিজিকের লাইনে, সেই রিজিকের মধ্যে খাবার আছে, সন্তান আছে, পরিবার আছে, জায়গা জমির ফসল আছে, আমার প্রয়োজনে পানি আছে, সব কিছুর মধ্যেই আল্লাহ তাআলা আমাদেরকে প্রচুর পরিমাণে বরকত দান করে দিবেন। মনে থাকবে ইনশাআল্লাহ। 2 নাম্বার, সবই আমাদের মানে চলাচলের বিপরীত। 2 নাম্বারে হলো আত-তাবকিরু ফি তলাবির রিজকি, রিজিক তালাশটা সকালবেলায় করা। কোন সময়? আমরা সকালে কি করি? 11টার পরে আমরা দোকান খুলি নাকি? আমি ডাক বাংলায় যাই 10টার দিকে, মাদ্রাসায় ক্লাস করায় ফাঁকে যায়। তো আমার কিছু পরিচিত মানুষ যে দেখি দোকান বন্ধ, মোবাইল করলে বলে যে আমরা যেহেতু অনেক রাত করে দোকান বন্ধ করি, এজন্য আমাদের দোকান খুলতে দেরি হয়, আমরা 12টার দিকে খুলি। এইটা হলো ইহুদি খ্রিস্টানের পলিসি। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পলিসি হলো এশার পরে কথা বলবো না, খাওয়া আগেই সেরে নিব, এশার পরে আগে ভাগে ঘুমায় যাব, ভোর রাতে ফজরের নামাজের আগে উঠব, ফজরের নামাজ বা জামাত পড়েই আমি আমার দুনিয়ার জীবনে যা দরকার, আমি ব্যবসায়ী ব্যবসা করা শুরু করব, আমি একজন চাষি চাষাবাদের কাজ শুরু করে দেব। সকালবেলায় কাজ করলে সেই কাজের ভিতরে বরকত হয়। সকালে কাজ করলে সেই কাজের ভিতরে কি হয় বলেন? অথচ আমাদের সকাল খুবই বেদনাদায়ক সকাল হয়। পুরা এলাকার ভিতরে ঘুরলে ফজরের পরে লোক পাওয়া যায় না। মসজিদে কিছু বয়োবৃদ্ধ মানুষ পাওয়া যায়, তাদের রাতের বেলায় ঘুম কম হয়, বাধ্য হয়ে উঠে তারা মসজিদে যায়, ইচ্ছায় যায় না। এজন্য আমাদের রিজিকের মধ্যে বরকত হয় না। ফজরের নামাজের পরে আপনি যদি 5 টাকা ইনকাম করেন, সেই 5 টাকায় যে বরকত হবে, আপনি বিকাল বেলায় 50 টাকা ইনকাম করে তার ভিতরে সেই বরকত আনতে পারবেন না। এজন্য নবীজি দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা। নবীজির দোয়া যে সকাল বেলায় উম্মতের রিজিকের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করে দাও। কোন সময়? জোরে বলেন। উম্মতের উপরে বরকত কোন সময়? সকাল বেলায়, 8টার পরে না 8টার আগে? কাজের ভিতরে বরকত হবে। মেধায় কোনো কিছু ধরে না, সূরা ফাতিহা মুখস্থ করলেই ভুলে যায়, দোয়াগুলো মনে রাখতে পারি না। তাদের জন্য স্পেশালি আমার পক্ষ থেকে পরামর্শ হলো, আপনি মুখস্থ করবেন ফজরের নামাজের আগে এবং পরে, আপনার জেহেন থাকবে পরিষ্কার। অল্প সময় দিবেন, লম্বা সময়ের পড়া আমার আল্লাহ আপনার জেহেনের ভিতরে বসায় দিবে। সকালবেলায় এক সময় ছিল সুবহে মক্তব, সকালবেলায় মসজিদে মক্তব হতো, এখন আর হয় না। ফজরের নামাজ পড়ে দেখতাম মসজিদে ঘোষণা দেওয়া হতো, এলাকার ছোট ছোট বাচ্চাদেরকে লক্ষ্য করে বলা হতো, তোমাদের মক্তবে পড়ার সময় হয়ে গেছে, সব মক্তবে আসো। আর ইদানিং দেখি আমি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে চতুর্দিকে গল্লামারির এপার থেকে মাইকের আওয়াজ ভেসে যায় জোহরের নামাজের পরে। বাচ্চাদেরকে ডাকা হয় যে তোমরা মক্তবে পড়ার জন্য মসজিদে চলে আসো। তার মানে সকালবেলায় এই পরিবারের কেউ ওঠে না, সবাই ঘুমায় থাকে। আমাদের বরকত কোন সময়ের মধ্যে? জোরে বলেন। ওয়াজকুর ইসমা রাব্বিকা।